নামাজের ক্ষেত্রে এসেছে, কেউ যদি জ্ঞান থাকে, কি থাকে? জ্ঞান থাকে যে সে গরমটাকে গরম বুঝতেছে, ঠান্ডাটাকে ঠান্ডা বুঝতেছে, অর্থাৎ জ্ঞান সম্পন্ন। ছেলে আসছে ছেলেকে চিনে, স্ত্রী আসছে স্ত্রীকে চিনতেছে, কিন্তু বেডের মধ্যে শোয়া অসুস্থ অবস্থায়, কিন্তু তার জ্ঞানটা ঠিক আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জ্ঞান সুস্থ থাকা অবস্থায়, শরীর অসুস্থ, শুধু তার মস্তিষ্ক ঠিক আছে, ওই অবস্থায় তার উপর নামাজ ফরজ, ওই অবস্থায় সে নামাজ ছাড়বে না। দৈনন্দিন আল্লাহর সাথে বান্দার গভীর সম্পর্কের যেই নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য ইবাদতের ক্ষেত্রে, ফরজ ইবাদতের ক্ষেত্রে কত ছাড় আল্লাহ দিয়েছেন, কিন্তু নামাজের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হয় না। লোকটা দাঁড়ায় নামাজ পড়তে পারছে না, বসে পড়বে, বসে পড়তে পারছে, শুয়ে পড়বে, শুয়ে পড়তে তার কষ্ট হচ্ছে, ইশারার মাধ্যমে সে নামাজ আদায় করবে, তারপরও তার উপর নামাজ কি আদায় করতে হবে, বাধ্যতামূলক আল্লাহ করে দিয়েছে। কিন্তু সবচেয়ে বেশি অবহেলা আমাদের এই নামাজের ক্ষেত্রে, কথা কোন ঠিক কিনা? সবচেয়ে বেশি অবহেলা নামাজের ক্ষেত্রে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা লোককে বিনয়ী, একটা লোক বিনয়ী তুমি কিভাবে বুঝবে? আচার আচরণে বিনয়ী বোঝা যাবে না। নবীজি বিনয়ী বোঝার জন্য বলেছেন, যেই ব্যক্তি নামাজে বিনয়ী, বুঝবা ওই লোকটা বিনয়ী। এখন প্রশ্ন আসতে পারে, নামাজে বিনয়ী মানে কি হুজুর? নামাজে বিনয়ী হলো যেই ব্যক্তি নামাজের ক্ষেত্রে ধীরস্থিরতা অবলম্বন করবে, শান্ত শিষ্টভাবে নামাজকে সঠিকভাবে আদায় করবে, সেজদার সময় সেজদার হক আদায় করবে, রুকুর সময় রুকুর হক আদায় করবে, কিয়াম অবস্থায় কিয়ামের হক আদায় করবে, বৈঠকের সময় বৈঠকের হক আদায় করবে, প্রত্যেকটা হক সঠিকভাবে আদায় করে যে ব্যক্তি নামাজ পড়বে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তি নামাজে বিনয়ী। তাহলে নামাজটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৈনিক আমাদের জন্য 5 ওয়াক্ত ফরজ করেছেন। এই 5 ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুব কাছে পৌঁছার, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিজের মধ্যে, নিজের হৃদয়ের গভীরে স্থান দেওয়া একটা উত্তম পদ্ধতি হচ্ছে নামাজ। উত্তম পদ্ধতি কি? নামাজ।